ইতালিয়ান ভাষায় সামনে চলে যাও কেন, সামনে চলে যাও কেন এর ইতালিয়ান শব্দ হবে পেরকে আন্দারে আবান্তি। পেরকে আন্দারে আবান্তি মানে সামনে চলে যাও কেন। এর পরবর্তী বাক্যটি রয়েছে দাঁত ব্রাশ করি। দাঁত ব্রাশ করি এর ইতালিয়ান শব্দে আমরা বলবো মি লাভই দিয়ান্তি। মি লাভই দিয়ান্তি মানে দাঁত ব্রাশ করি। যারা এখনও আমাদের ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন এবং আমাদের প্রত্যেকটি ভিডিও যদি ভালো লাগে, যদি না দেখে থাকেন অবশ্যই একটি ভিডিওতে ক্লিক করার সাথে সমস্ত ভিডিও চলে আসবে। অবশ্যই ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে জানাবেন। তো এর পরের বাক্যটি রয়েছে উনি কোথায় যাচ্ছেন। উনি কোথায় যাচ্ছেন আমরা ইতালিয়ান ভাষায় বলবো দোবেস্তা আন্দান্দো। দোবেস্তা ইয়ান্দা আন্দো মানে উনি কোথায় যাচ্ছেন বা উনি কোথায় যাবে বা কোথায় যাচ্ছিল। দোবেস্তা ইয়ান্দান্দো মানে উনি কোথায় যাচ্ছেন বা কোথায় যাচ্ছিল। হলো না তো, হলো না তো এর ইতালিয়ান শব্দে আমরা বলবো ননে ভেরো। ননে ভেরো মানে হলো না তো। ননে ভেরো মানে হলো না তো। যে কোনো একটা কাজ করেছেন বা কোনো একটা কাজ দেখাচ্ছে বা আপনি পারছেন না, বললেন হয় নাই বা হলো না, হলো না তো, এর ইতালিয়ান শব্দে আমরা বলবো ননে বেরো। ননে বেরো মানে হলো না তো। রুমটা পরিষ্কার করো। রুমটা পরিষ্কার করো এর ইতালিয়ান শব্দ হবে পুলিশি লাস্তানসা। পুলিশি লাস্তানসা মানে রুমটি পরিষ্কার করো বা রুমটা পরিষ্কার করো। বাথরুমে যাবে। বাথরুমে যাবে বা বাথরুমে যাওয়া এর ইতালিয়ান শব্দ হবে আন্দারে ইন বানিয়া। আন্দারে ইন বানিয়া মানে বাথরুমে যাবে। কেউ ওয়াশরুমে বা বাথরুমে যাবে সেক্ষেত্রে ইতালিয়ান ভাষায় বলবেন আন্দারে ইন বানিয়া মানে বাথরুমে যাওয়া। আমি বুঝি না। আমি বুঝি না এর ইতালিয়ান শব্দ হবে নন কাপিস্কো। নন কাপিস্কো মানে আমি বুঝি না বা আমি বুঝছি না, এর ইতালিয়ান শব্দ নন কাপিস্কো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ভিডিও দেখে শিখতে চাচ্ছেন অবশ্যই এই ভিডিওগুলো সমস্ত মনে থাকবে না, স্ক্রিনশট দিয়ে রাখবেন, বারে বারে পড়বেন, মাথায় ধরে রাখতে হবে। এর পরবর্তী বাক্যটি রয়েছে রুমে যাও। রুমে যাও, কাউকে বলছেন যে রুমে যাও, ইতালিয়ান ভাষায় বলবেন ভাই লে লাস্তানছো। ভাই লে লাস্তানছো মানে রুমে যাও। রুমে যাওয়ার ইতালিয়ান শব্দ ভাই লে লাস্তানসে মানে রুমে যাওয়া বা রুমে যাও।
কোথায় যাও তুমি? কোথায় যাও তুমি এর ইতালিয়ান শব্দ হবে দোবে স্তাই ইয়ান্দান্দো, মানে কোথায় যাও তুমি বা কোথায় যাচ্ছ তুমি। কোথায় যাচ্ছ তুমি এর ইতালিয়ান শব্দ হবে দোবে স্তাই ইয়ান্দান্দো। তুমি কোথায় যাওয়া বা যাচ্ছেন একই। কোথায় যাও তুমি এর ইতালিয়ান শব্দ দোবে স্তাই ইয়ান্দান্দো। কাউকে বলবেন যে কোথায় যাচ্ছেন, কেউ কোথাও যাচ্ছে, সেক্ষেত্রে আপনি জিজ্ঞেস করতে চাচ্ছেন যে কোথায় যাবে তুমি বা কোথায় যাও তুমি, দোবে স্তাই ইয়ান্দান্দো, দোবে স্তাই ইয়ান্দান্দো। কাজ আছে নাকি? কাজ আছে নাকি? চা লাভোরো। কাজ আছে নাকি এর ইতালিয়ান ভাষায় আপনি বলবেন চা লাভোরো। চা লাভোরো মানে কাজ আছে নাকি বা কোনো আছে নাকি কোনো কাজ। কাউকে কোনো বা কোনো কাজ খুঁজছেন, কারোর কাছে গিয়েছেন যে ভাই কাজ আছে নাকি, ইতালিয়ান ভাষায় বলতে পারছেন না, সেক্ষেত্রে ইতালিয়ান ভাষায় বলবেন চা লাভোরো। চা লাভোরো মানে কাজ আছে নাকি। চা লাভোরো মানে কাজ আছে নাকি। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট, লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসের পক্ষ থেকে।